কি করছে দেখেন মরিচ খেতে এই লোক। এটা হচ্ছে গ্রামের মরিচ ক্ষেত। এখানে মরিচ তোলার জন্য বসে আছি। কিভাবে মরিচ তুলতে আসি, নিজেকে মরিচ নিজেই তুলতে আসি। দেখেন পাকা মরিচ অনেক। গ্রামের যে পরিবেশ খুবই ইচ্ছাজনক লাগতে আছে, ভালো লাগতে আছে, তাই মরিচ তুলতে আসি। কিছু সময় ছুটিতে গ্রামের বাড়িতে আইছি, তাই মরিচ তুলতে আসি। আর মরিচ ক্ষেতের প্রচণ্ড গরম বিকালবেলা, তাই এই যে মরিচ খেতে এইটা এইটা মরিচ তুলি। আর এখানে পাশে আছে ডাইল ক্ষেত এবং ডাইলও আছে। এবার ফসল কিন্তু ভালোই হয়েছে গ্রামে মোটামুটি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কিন্তু বৃষ্টি হইলে আরও ভালো হইতো, বৃষ্টি না থাকার কারণে এইরকম অবস্থা। আর বর্তমানে যে প্রচণ্ড গরম পড়তে আছে, গরমের কারণে মরিচ গাছগুলা একবারে শুকাই গেছে, অনেক মরিচ মরেও গেছে। আর পাকা মরিচগুলো তুলতেছি এখন বর্তমানে। এই যে দেখানোর চেষ্টা করতেছি মরিচ ক্ষেতগুলা, মরিচ ক্ষেতের যে দৃশ্যগুলা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। আর মরিচ কিন্তু এখন প্রচণ্ড পরিমাণ দাম বেড়ে গেছে। কাঁচা মরিচের যেরকম দাম, পাকা মরিচেরও তেমনি অনেক দাম। মরিচ কিন্তু আমাদের সবারই প্রিয় দেশি মরিচ, দেশি অরিজিনাল মরিচ এই গাছ থেকে আমি কিন্তু তুলতেছি। এই যে আমাকে দেখাইতেছি, দেখেন দেখার মতন মরিচ গাছ। এর পাশাপাশি এগুলো হেলন ডাইল, হেলন মানে ঢাকায় যেটা আপনারা বটবড়ি খান, বটবড়ির মতন দেখতে সেম, কিন্তু এটা বটবড়ি না, এটা হইছে এই ভালো ভাষায় বলে, যেটা আঞ্চলিক ভাষা বলে প্লেন ডাইল, আর বই পুস্তকের যে ভাষা বলে হেলন ডাইল। আর মরিচগুলো এখন তোলায় প্রায় শেষ করতে আসি। অল্প অল্প মরিচ পাকছে, প্রথম পাকা তো তাই মরিচগুলো কম পাকছে। পাকার কারণে এখানে বিভিন্ন গ্রামের যে প্রাকৃতিক দৃশ্যগুলো খুব দেখার মতন চমৎকার লাগতে আছে, তাই আপনাদের কাছে একটু সংগ্রহ করে রাখলাম যে ভবিষ্যতে এইটা আপনাদের কেমন লাগছে, এই যে দেখার মতন। ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন। আর কেমন লাগতেছে অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। মরিচগুলো কিন্তু তুলতে তুলতে এবার অনেক সময় লাগতে আছে, কিন্তু এটা অনেকগুলো মরিচ তাই তুলতেছে। এই মরিচগুলো, এই যে পাকা মরিচগুলা দেখাইতে আছি আপনাদের কাছে। আর বিশেষ করে এখন আমি টোটালি মরিচ গাছগুলা দেখানোর চেষ্টা করতেছি। এই যে মরিচ গাছগুলা পাকছে, পাকার কারণে এরকম দেখছে অনেক গাছগুলো মরেও গেছে। আর আপনারা যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই পেজটি ফলো করবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আর ইউটিউব থেকে যদি ভিডিওটা দেখেন ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব।